বাঞ্ছারামপুর উপজেলার উদ্যোগে ইফতার মাহফিলের আমাদের প্রাণপ্রিয় নেতা এবং বৃহত্তর কুমিল্লার কৃতি সন্তান, বাংলাদেশের শিক্ষার যে মেরুদণ্ড এবং যে নেতৃত্ব, আমাদের প্রাণপ্রিয় অধ্যক্ষ সেলিম ভূঁইয়া সাহেব এবং উপস্থিত ব্রাহ্মণবাড়িয়া জেলার আহ্বায়ক এবং সদস্য সচিব সহ কুমিল্লা মহানগর থেকে আগত এবং পার্শ্ববর্তী উপজেলা হোমনার নেতৃবৃন্দ, বাঞ্ছারামপুর প্রত্যেক ইউনিয়ন থেকে আগত নেতৃবৃন্দ এবং অঙ্গ সংগঠনের ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আজকে বিশেষ বক্তব্য দেওয়ার দিন নয়, আজকে আমরা শুধু একটি কথাই বলবো, আমরা কিভাবে আগামী দিনগুলোতে নির্বাচন পর্যন্ত আমরা শৃঙ্খলাভাবে দলের কর্মকাণ্ড আমরা চালিয়ে যাব। এবং আপনারা জানেন, আমাদের বিশেষ নির্দেশনা আছে। নির্দেশনা হলো, ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন যে চাঁদাবাজ, সন্ত্রাসবাদ, এইগুলো আমাদের দলে কোনো স্থান হবে না। তাই আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে সর্বস্তরের নেতৃবৃন্দ, আমরা আওয়ামী লীগের দোসরদেরকে কাউকে আমরা জায়গা দেব না এবং দলে কোনো সন্ত্রাসীদের আমরা স্থান দেব না। আজকে আমরা এই ইফতার মাহফিলে একটাই প্রতিজ্ঞা থাকবে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশনা ক্রমে যেন আমরা অক্ষরে অক্ষরে পালন করে আমরা দলকে যেন সুসংহত করতে পারি। আপনারা জানেন, বাংলাদেশ এখন হযবরল বাংলাদেশ। বাংলাদেশ এখন বিশেষ করে বিএনপিকে কিভাবে থামিয়ে রাখা যায়, বিএনপির বিরুদ্ধে কিভাবে চক্রান্ত করা যায়, অপপ্রচার করা যায়, সেই জন্য একটি মহল ওতপ্রোতভাবে জড়িত। আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যেদিন বাংলাদেশে আসবে, সেদিনই দেখবেন আপনারা বিএনপির আসল খেলা। কারণ জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করছে। ইনশাল্লাহ আগামী এপ্রিলের শেষ দিকে হয়তোবা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশে প্রত্যাবর্তন করবেন, যেহেতু এখন আর কোনো মামলা নেই, আর দেশে আসতে কোনো বাধা নেই। আজকে আমি বক্তব্য আমার দীর্ঘায়িত করছি না, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য দেবেন। আমি আশা করব সবাই সুশৃঙ্খলভাবে আমাদের এই ইফতার মাহফিলকে যেন সুন্দরভাবে পালন করা যায় এবং কেউ ছোটাছুটি করবেন না। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।